শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani. আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালকার কাজ তো সবই তো হয়ে গিয়েছিল, তো আমার মেয়ের তো সোয়েটার জামা কাচতে ছিল, আমি তো পুকুরের ঘাট তো নিয়ে চলে এসেছি, তো এখন সার্ফও দিয়ে দিচ্ছি। জামা সোয়েটার তো আমি সার্ফতে তো ডুবিয়ে নিয়েছি, তো আমি তো একবারে বিরাজ করতে করতে এসেছিলাম যে সার্ফও কাচা হবে, আমার বিরাজ করা হবে। যাই হোক, এখন আমি সার্ফও কেচে নিচ্ছি। সব জামা প্যান্ট তো আমি থুপথুপিয়ে তো খাংলিয়ে নিয়েছিলামই, তো ডেকচিটাতে তো আবার জামা প্যান্টগুলোকে ভরে নিয়েছিলাম। যাচ্ছি এখন রোদ্দুরতে মেলে দেবো গা। ছাদে তো আমি জামা প্যান্টগুলোকে নিয়ে চলে এসেছিলামই, তো ছাদে তো তার টাঙানো আছে, এই তারেই দিয়ে দিচ্ছি রোদ্দুরতে।
সব জামা প্যান্ট তো আমার রোদ্দুরেতে মেলে দেওয়া হয়ে গিয়েছে, তো তাই যাচ্ছি এখন নিচে, কাপড়টাকে কেচে নেবো গা তো আর মুখ ধুয়ে নেবো গা।
কই কই দেখি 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 গো, হেবি কই, তুমি চান করবে না? হ্যাঁ হ্যাপি, ওই হ্যাপি হ্যাপি হ্যাপি, গা মুছবে, গা মুছিয়ে দেবো তোমাকে, কাঁদবে না তো? হ্যাঁ কান্নাকাটি করো না, গা মুছিয়ে দেবো তোমাকে, কান্নাকাটি করো না। হ্যাঁ গা মুছিয়ে দিচ্ছি, হ্যাঁ গা মুছিয়ে দিচ্ছি সোনা। হ্যাঁ কই রে, কই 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 গো, খেপি কই? গামুচিং দেই, গরুকে খেতে দিতে হবে, ছাগলকে খেতে দিতে হবে, ভাত রাঁধতে হবে। হ্যাঁ তোমাকে গামুচিং দিচ্ছি, হ্যাঁ কান্নাকাটি করো না, হ্যাঁ গামুচিং দিচ্ছি, হ্যাঁ ইস করিং দেবো।
হ্যাপি কই? কথা বলবা না সোনা, কথা বলবা না? রাগ হচ্ছে, রাগ হচ্ছে? না না না, তোমাকে বলতে হবে, তোমাকে বলতে হবে। ইয়ে কই রে, কই মনশ্রী কই? এই মনশ্রী, এই হাত চুষো না, হাত ভালো লাই, হাত খাও। কই গা মুছে লাও, কাঁদো না, হ্যাঁ গা মুছে দেবো, কাঁদো না, কাঁদো না, কাঁদো না, কাঁদো না গো, কাঁদো না, কাঁদো না, কাঁদো না গো, কাঁদো না, কাঁদো না গো, কাঁদো না, কাঁদো না, কাঁদতে হয় না, কাঁদতে হয় না। আগেই তো আমি কাপড়টাকে ভিজে নিয়ে এলাম, তুমি কাঁদিবা বলে, তখন ভিজাতে পাবো না। এবার মুছিয়ে দেই তোমাকে, কাঁদতে হয় না। ইয়ে কই মনশ্রী কই, কই গো, কাঁদো না গো। তোমাকে তো ঠান্ডা লেগেছে, গোটাই খুলবো না লাই। কই রে মনশ্রী কই? কই রে কই মনশ্রী কই, কই মনশ্রী কই, কই মনশ্রী কই? সুন্দর লাগছে, এবার টিউশন গেলছে, গা মুছে নিলে লাই। গা মুছে নিলে গো, গা মুছে নিলে। দেখি দেখি, দাঁড়াও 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 তো কেপি, দাঁড়াও তো, এদিকে তাকাও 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 তাকাও, দেখা দেখা, এই দেখো এই দেখো গো, ইস কই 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 কই।
আমার মেয়েতে আমাদের তো চলে এলাম, গরুকে খেতে দেওয়া হয়নি তো, তাই খেতে দেবো বলে। তাই আজকে তো খড় কেটে যায়নি তো বাবা, এই যে ঘাস কেটে গিয়েছে, এই ঘাসগুলো এখন দিয়ে দিচ্ছি গরুকে।
গরুকে তো খেতে দিয়ে চলে এসেছিলামই, তো আমার মেয়েকে তো আমি ঘরে শুইয়ে দিয়েছি। আমার মেয়ে খেলছিল এখন, আমার মেয়ে তো বেশিক্ষণ খেলে না, তো কান্নাকাটি করে। আর আমি তো সবজি নিয়ে তো চলে এসেছিলামই, তো সবজি তো আমি কেটেও নিয়েছি। আর আজকে কী কী রান্না হবে বলো তো? কচুতে আলুতে আমড়াতে টক করবো। তো কালকে রাত্রিতে তো আমার বর মানে মাংস এনেছিল, মশলা দিয়ে তো কষে রেখেছি, আজকে মানে ঝোল করবো, ওই মাংসতে আলুতে ঝোল করবো। যাই হোক বন্ধুরা, আমার তো সবজি কাটা হয়ে গিয়েছে, তাই নিয়ে যাবো এইগুলোকে রান্নার সালে।
উনুন তো ধরিয়ে দিয়েছিলামই, তো ভাতও তো আমি বসিয়ে দিয়েছিলাম, কচু তো সিদ্ধ হচ্ছিলো, তো ভাতের তো হাঁড়ির তো জল গরম হয়ে গিয়েছে, এখন চাল ধুয়ে নিচ্ছি। চাল তো আমার ধোয়া হয়ে গিয়েছে, হাঁড়িতে এখন দিয়ে দিচ্ছি।
কচু সিদ্ধ তো হচ্ছিল আর ভাত তো হচ্ছিল, তো আমি তো চলে এসেছিলাম মশলা বাটবো বলে, তাই শিলে এখন মশলা বেটে নিচ্ছি।
মশলা তো আমার বাটা হয়ে গিয়েছে, তো বাটিটাকে তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন মশলা আমি বাটিটাতে তুলে নিচ্ছি।
আমার মেয়েকে তো আমি গা মুছিয়ে কত সুন্দর জামা পরিয়ে দিয়েছিলাম, সাজুগুজুও তো করে দিয়েছিলাম তো। আর কি বলতো, ও তো খেলতে লেগে মানে দুধ উঠিয়ে জামাটাকে একবারে ময় করে দিয়েছিল, তাই কান্নাকাটিও তো করতে লেগেছিলো। আমি তো রান্নার সালে ওকে মানে জামা চেঞ্জ করিয়ে নিয়ে চলে এসেছি। আর কচু সিদ্ধ তো করতে দিয়েছিলাম তো, সিদ্ধ তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। মশলা দিয়ে তো আমি কচুর টক করে নিয়েছিলামই তো, তোমাদেরকে তো অতটুকু আমি শেয়ার করতে পারলাম না, আমার মেয়েকে নিয়ে তো অনেক অসুবিধা হচ্ছিলো তো, তাই তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। কচুর টক তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। কচুর টক তো আমি গামলাটাতে আজরিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। টক তো আমি রেখে চলে এসেছি তো, আর আমার মেয়েকেও তো আমি শুইয়ে দিয়ে চলে এসেছি। আমার মেয়েকে নিয়ে কিন্তু অনেক অসুবিধা হচ্ছে রান্না করতে, তাই আমার মেয়েকে আমি ঘরে শুইয়ে দিয়ে এলাম, খেলছে এখন ও। আর যাই হোক বন্ধুরা, এখন আমি মাংসের তরকারিটা করে নিচ্ছি, তাই কড়াইয়ে এখন তেল দিয়ে দিচ্ছি। তেল তো তেতে গিয়েছিলো, আমি তো পেঁয়াজে তো দিয়ে দিয়েছিলাম তো, পেঁয়াজটাকে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। অনেক যখন লাল হয়ে যাবে লাল লাল, তখন কিন্তু আলু দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, এখন আমি পেঁয়াজ নেড়ে নিচ্ছি তেলে। পেঁয়াজ তো লাল লাল হয়ে গিয়েছে, এখন আলু দিয়ে দিচ্ছি। মাংস তো আমি কষছিলামই তো মশলা দিয়ে, ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন বালতিটাতে ঝরিয়ে নিচ্ছি।
মাংস তো অনেকক্ষণ ধরে এই তো মশলা দিয়ে তো কষা হয়ে গিয়েছে, তো এখন জল দিয়ে দিচ্ছি। মাংস তো তরকারি হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি গামলাটাতে। মাংস তো তরকারি আজরিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
ভাতের তো মাছ ঝরে গিয়েছিলো, আমি তো ঘর থেকে তো ডেকচি নিয়ে চলে এসেছিলাম, তো ডেকচিতে এখন ভাত আজরিয়ে নিচ্ছি।
ভাত তো আমি ডেকচিতে আজরিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। ভাত তো আমি ঘরে রেখে চলে এসেছিলাম, তো নাতা জল নিয়ে তো চলে এসেছি, উলুনটা এখন নেপে নিচ্ছি।
উলুন তো আমার নেপানো হয়ে গিয়েছিলো, তো হাঁড়ি কড়াই তো আমি নিয়ে চলে এসেছিলাম পুকুরের ঘাট মেজে ঘষে নেবো বলে। হাঁড়ি কড়াই থালা বাসন তো আমি মেজে ঘষে নিয়েছিলামই, তো বালি দিয়ে ধুয়েও তো নিয়েছিলামই, তো গুছিয়ে নিচ্ছি এখন।
থালা বাসন তো আমি গুছিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো। থালা বাসন তো আমি ঘরে রেখে দিয়েছিলামই, তো বালতিতে করে তো মার নিয়ে এসেছিলাম আর ঘাস নিয়ে এসেছিলাম, তো ছাগলের ঘাস শেষ হয়ে গিয়েছিলো বলে ছাগলকে এখন ঘাস দিয়ে দিচ্ছি। ছাগলকে তো আমার ঘাস দেওয়া হয়ে গিয়েছিলো, তো আমি তো চলে এসেছিলাম গরুকে খড় দেবো বলে, গরুকে এখন খড় দিয়ে দিচ্ছি। গরুকে তো খড় দেওয়া হয়ে গিয়েছে, তো গরুকে তো আমি বালতিতে করে তো জল দেখিয়েও নিয়েছিলাম, জল তো খেয়েছিল তো গরুতে। আর এইদিকে তো গরুর চালাতে তো অনেক গোবর আছে, তো তোলাই হচ্ছিলো না গো, তাই বালতিতে করে এখন ভরে নিচ্ছি গোবরগুলোকে তুলে। গরুর চালা থেকে তো আমি গোবর নিয়ে চলে এসেছিলামই, তো এখানে আজরিয়ে নিচ্ছি। আজরানো তো আমার হয়ে গিয়েছে, যাচ্ছি এখন পুকুরে হাত ধুয়ে নেবো গা। পুকুর থেকে তো আমি হাত পা ধুয়ে তো চলে এসেছিলামই তো, আর আমার মেয়ের তো সোয়েটার জামা কাঁথা সবই তো শুকোচ্ছে, তো তাই শুকিয়ে তো গিয়েছে, এখন গুছিয়ে নিচ্ছি, নিচে নিয়ে যাব। জামা সোয়েটার কাঁথা তো সবই তো আমি গুছিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন নিচে রেখে দেবো।
কাঁথা তো আমি রেখে দিয়েছিলামই তো ঘরে, আর এদিকে তো ঝাঁটাটাকে নিয়ে চলে এসেছি উঠোনটা ঝাঁট দেবো বলে। উঠোনটা এখন আমি গোটাটাই ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠোন তো আমি ঝাঁট দিচ্ছিলামই তো, আর উঠোনটা তো অর্ধেক আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, আর অর্ধেক আছে তো ঝাঁট দিতে, গোটাটাই এখন ঝাঁট দিয়ে নিচ্ছি। উঠোনটা তো আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছিলো, তো ঝাঁটাটাকেও তো আমি উঠোনটাতে রেখে দিয়েছিলামই। আর রাস্তাতে রাস্তাতে তো অনেক দিন আগেই তো পাইপ দিয়েছিল যে ঘরে ঘরে কল দেবে বলে, তাই দেখো বন্ধুরা আজকেই কিন্তু এসেছে ঘরে ঘরে কল দেবে বলে। তাই এখন আমাদের উঠোনটা এখন ভালো করে কুড়ে নিচ্ছে, নিয়ে পাইপ ভরে দেবে। আজ আমার কি আনন্দ হচ্ছে বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত আনন্দ হচ্ছে আমার যে ঘরে কল দিচ্ছে বলে। আর আমাকে রাস্তাতে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না জলের লেগে। খাওয়ার জল আনতে যেতাম তো কাপড় কাচতো, চান করতো, গা হাত পা ধুতো, কিন্তু খাওয়ার জলটা পেতাম না, দাঁড়িয়েই থাকতে হতো আমাকে। কিন্তু কি বলতো, এখন এই যে ঘরে কলটা দিয়ে দিচ্ছে, এবার যখন মন তখন কিন্তু আমাদের জল নেওয়া হবে। মিস্ত্রি দাদারা তো খাল করছিল, তো যেই সোজা পাইপ নিয়ে যাবে কলে সেই সোজাই কিন্তু মানে খাল খুদে নিচ্ছে পাইপ ভরার জন্য। মা তো চা করছিল, তো চা তো করা হয়ে গিয়েছে দাদাদের জন্য, এখন দাদাদেরকে দিয়ে দেবে, দাদারা খাবে চা। দাদাদের তো চা খাওয়া হয়ে গিয়েছিল। তার বন্ধুরা কোথায় বলো তো কল নেব, এই যে পেয়ারা গাছটা দেখছো ওখানেই কিন্তু কল নেব। যাই হোক বন্ধুরা, দাদারা এখন খাল খুদে নিচ্ছে।
দাদারে যে এরকমভাবে যে পাইপ ভরার জন্য যে খাল খুঁজছে, তা দাদাদের তো অনেক হাতে বেদনা করবে। তাই দেখো বন্ধুরা, এরকম দাঁড়িয়ে থেকে থেকে কোনো সময়তেই তো দাদাদের বসা দেখতে পাই না এখন, সব সময়তে মানে এরকমভাবে খাল খুঁজে যাচ্ছে, তাহলে কত অসুবিধা হচ্ছে দাদাদের। দাদারা তো খাল খুঁজছিল, তো বাবা তো আর দেখতে না পেরে বাবাও কিন্তু খাল খুঁজতে লেগে পড়লো। আর কেন বলো তো, দাদাদের কিন্তু অনেক কষ্টই হয়েছিল, তাই বাবাকে আমি বললাম যে আপনিও করে নেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাই দেখো বন্ধুরা, বাবাও কিন্তু খাল খুঁড়ে নিচ্ছে। খাল তো খোদা হয়ে গিয়েছিলো, তো আর একটা দাদা তো কল নিয়ে চলে এসেছিলো কল বসাবে বলে। যাই হোক বন্ধুরা, দাদারা এখন কল বসিয়ে নিচ্ছে। দাদা তো দুটো কল নিয়ে তো চলে এসেছিলো, তো উঠোনটাতে এখন রেখে দিয়েছিল, খানিক পরে কিন্তু বসিয়ে দেবে কল দুটোকে। দাদারা তো কল বসিয়ে তো চলে গিয়েছিল, তো আর এদিকে দেখো বন্ধুরা, বাবা কলের সঙ্গে কী করছে, বাবার এত আনন্দ হচ্ছে কল নিয়ে কি করতে লেগেছে দেখো বন্ধুরা। জানো বন্ধুরা, সবাইয়ের ঘরে কল দিয়েছে তো আমাদের বেশি আনন্দ হচ্ছে, এই রকম আনন্দ যেমন সারা জনমই থাকে। আর আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।